আসসালামু আলাইকুম। বীজগণিতীয় সূত্রাবলি ও প্রয়োগ। প্রশ্ন তেরো, দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। ক বন্ধনী five P minus three Q বন্ধনী ক্লোজ বন্ধনী পি প্লাস সেভেন কিউ বন্ধনী ক্লোজ। অর্থাৎ এখানে আমরা কি করব, অন্তরূপ বলতে এই দুইটি রাশির মধ্যে আমরা মাইনাস চিহ্ন নিয়ে আসব। কিভাবে নিয়ে আসব, এর জন্য আমাদের একটি সূত্র আছে, সূত্রটি আমরা প্রয়োগ করে দেব। প্রথমে আমরা লিখব প্রশ্ন নম্বর দিয়ে নেব, প্রশ্ন নম্বর তেরো এর ক। তাহলে আমরা জানি কি, সূত্রটি লিখব, আমরা জানি লিখে এ, অর্থাৎ প্রথম রাশিকে এ ধরছি, দ্বিতীয় রাশিকে বি ধরে আমরা লিখব A plus B by two বন্ধনী ক্লোজ এর উপর স্কোয়ার মাইনাস অর্থাৎ অন্তর A minus B by two বন্ধনী ক্লোজ এর উপর স্কোয়ার। এখন আমরা প্রশ্নটি লিখব, সুতরাং five P minus three Q বন্ধনী close P plus seven Q বন্ধনী ক্লোজ ইকুয়াল, অর্থাৎ এটা বলতে এ আমরা ধরছি, এটা বলতে আমরা কি ধরছি, বি ধরছি। তাহলে এভাবে আমরা সূত্র সাজাবো। এ বলতে লিখবো আমরা five P minus three Q plus বলতে এখানে প্লাস দেব, তারপরে আমাদের কি আছে, বি বলতে কি আছে, P plus seven Q by two এর বন্ধনী ক্লোজ করে এর উপরে কি আছে, টু আছে, মাইনাস মাইনাস বন্ধনী এ বলতে কি আছে, five P minus three Q minus minus চিহ্ন দিয়ে আমরা চিহ্ন বি এর মানগুলোকে গুণ দেব। তখন কি হবে, এখানে যদি আমরা গুণ দেই প্লাসে মাইনাসে মাইনাস পি প্লাসে মাইনাসে minus seven Q by two বন্ধনী ক্লোজ করে এর উপর স্কোয়ার স্কোয়ার দিলাম ইকুয়াল। এখন আমরা কি করব, ক্যালকুলেশন করে দেব, এই উপরের রাশিটি ক্যালকুলেশন করে দেব। তাহলে এখানে five P plus five P plus one P অর্থাৎ কি হবে six P minus three Q plus seven Q, অর্থাৎ প্লাসে মাইনাস মাইনাস, সাতটা থেকে তিনটে বাদ দিলে কি হবে, বড়টার সামনে প্লাস, এর জন্য প্লাস লিখবো, অর্থাৎ ফোর কিউ বাই টু বন্ধনী ক্লোজ এর উপর স্কোয়ার মাইনাস মাইনাস, একইভাবে আমরা উপরেরগুলো ক্যালকুলেশন করে নেব, প্লাস ফাইভ কি মাইনাস পি, অর্থাৎ ফাইভ থেকে ওয়ান বাদ দিলে কত হবে four P minus three Q minus seven Q, অর্থাৎ ক্যালকুলেশন করলে কি হবে মাইনাসে মাইনাসে প্লাস চিহ্নটা হবে মাইনাস থ্রি এবং সেভেন হচ্ছে টেন কিউ বাই টু আছে, টু লিখে দেবো, এরপরে বন্ধনী ক্লোজ করে এর উপরে স্কোয়ার স্কোয়ার।
ইকুয়াল, এখান থেকে কি করা যাচ্ছে, ভিতর থেকে আমরা কমন নেব, এই টুকে উঠাই দেওয়ার জন্য আমরা টু কমন নেব। তাহলে যেহেতু আমরা টু কমন নেব এর জন্য দ্বিতীয় বন্ধনী আমাদের ক্লোজ করতে হবে। টু, এটাকে টু দিয়ে উভয় পদের মধ্যে যে সহগ রয়েছে ভাগ যাচ্ছে, দেখো তিন দুগুণ ছয়, পিকে ঠিক রাখলাম, প্লাস আছে প্লাস, দুই দুগুণ চার, কিউকে ঠিক রাখবো, বাই টু, টুকে ঠিক রাখলাম, বন্ধনী ক্লোজ করে দেব। আমরা উপরে বন্ধনী ক্লোজ করে দেব, উপরের অংশে বন্ধনী ক্লোজ করে দেব, পুরোটাই না, শুধু উপরের মধ্যে, যেহেতু উপর থেকে আমরা টু কমন নিয়েছি এই জন্য উপরের মধ্যে বন্ধনী ক্লোজ করে দেবো। এরপরে কি আছে, দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী ক্লোজ করে দিয়ে এর উপরে স্কোয়ার স্কোয়ার মাইনাস মাইনাস, এখান থেকে কি করব আমরা একইভাবে টু কমন নেব। তাহলে দ্বিতীয় বন্ধনী আমাদের ক্লোজ করতে হবে, টু কমন নিলে কি হবে, পি দুই দুগুণ চার, টু পি মাইনাস পাঁচ দুগুণ দশ, কিউ আছে কিউ, বন্ধনী ক্লোজ বাই টু, দ্বিতীয় বন্ধনী ক্লোজ, এর উপর স্কোয়ার স্কোয়ার ইকুয়াল। এখন কি করব আমরা, উপর নিচ যেহেতু টু আছে উঠে যাবে, থাকবে কি P three P plus two Q, বন্ধনী ক্লোজ, প্রথম বন্ধনী উঠে যাওয়াতে দ্বিতীয় বন্ধনী উঠে গিয়ে প্রথম বন্ধনী হবে, দ্বিতীয় বন্ধনীর উপরে যে স্কোয়ার আছে স্কোয়ার বসাবো, এরপরে মাইনাস মাইনাস, যেখানে উপর নিচ কি আছে টু আছে, টু উঠে গেল, উঠে যাওয়ার পরে দ্বিতীয় বন্ধনী উঠে যাবে, প্রথম বন্ধনী থাকবে, two P minus five Q বন্ধনী ক্লোজ করে এর উপরে স্কোয়ার স্কোয়ার দেব। আমাদের অ্যান্সার কত হলো এটাই। তাহলে আমরা বলতে পারি যে দুইটি রাশির বর্গের অন্তর হচ্ছে three P plus two Q all square minus two P minus five Q all square, অর্থাৎ এই অন্তর বলতে মাইনাস এসেছে, দুইটি রাশির মাঝে কি আছে পাইলাম আমরা বিয়োগ চিহ্ন। এরপরে খ, খ six A plus nine B বন্ধনী close seven B minus eight A, A B আছে, তাহলে আমরা এক্স ওয়াই ধরতে পারি, এটাকে এটাকে এক্স ধরবো, এটাকে আমরা ওয়াই ধরবো, ধরে সূত্র প্রয়োগ করব। খ একইভাবে লিখবো আমরা, আমরা জানি আমরা জানি কমা, এখন আমরা লিখব কি X Y, X Y equal X plus Y by two বন্ধনী ক্লোজ, এর উপর square minus X minus Y by two বন্ধনী ক্লোজ এর উপর স্কোয়ার। সুতরাং আমরা প্রশ্নটি লিখব, প্রশ্নটি কি আছে এখানে দেখে নেই একটু, এখানে আছে এটা, এটা আমরা লিখব।
Six A plus nine B বন্ধনী ক্লোজ বন্ধনী seven B minus eight A বন্ধনী ক্লোজ ইকুয়াল, এটাকে ধরেছি আমরা এক্স, এটাকে ধরেছি আমরা ওয়াই, ধরে আমরা সূত্র প্রয়োগ করব। Six A plus nine B by প্রশ্ন গ three X plus five Y বন্ধনী close seven X minus five Y. এখানে আমরা পূর্বের ন্যায় সূত্রটি প্রয়োগ করব। প্রথম রাশির মধ্যে রয়েছে এক্স ওয়াই, এখানে ধরবো আমরা এ, দ্বিতীয় রাশির মধ্যে রয়েছে এক্স ওয়াই, এখানে ধরবো আমরা বি, ধরে আমরা সূত্র প্রয়োগ করব। আমরা প্রশ্ন নাম্বার প্রশ্ন নম্বর প্রথমে দেব গ। আমরা জানি A B equal A plus B by two বন্ধনী ক্লোজ এর উপর square minus A minus B by two বন্ধনী ক্লোজ এর উপর স্কোয়ার। এখন আমরা প্রশ্নটি লিখব, সুতরাং three X plus five Y বন্ধনী close seven X minus five Y বন্ধনী ক্লোজ ইকুয়াল, এ বলতে আমরা বলছি three X plus five Y, B বলতে বলছি আমরা seven X minus five Y. আমরা সূত্র প্রয়োগে যেভাবে করছি মান বসাবো, এর মান বসাবো এর জায়গায়, অর্থাৎ থ্রি এক্স, এ বলতে কি আছে three X plus five Y, এখানে প্লাস প্লাস বসাবো, প্লাস দিয়ে যদি আমরা বি এর মানকে গুণ দেই একই থাকবে, তাহলে seven X minus five Y by two আছে টু বন্ধনী ক্লোজ করে এর উপর স্কোয়ার স্কোয়ার মাইনাস বন্ধনী ক্লোজ, এ বলতে কি আছে three X plus five Y minus B, অর্থাৎ বি এর মান হচ্ছে seven X minus five Y, এখানে মাইনাস চিহ্ন দিয়ে আমরা বি এর মানের পদের সামনের চিহ্নগুলোকে গুণ করে দেবো, প্লাসে মাইনাসে মাইনাস সেভেন এক্স মাইনাসে মাইনাসে plus five Y by two আছে টু লিখবো বন্ধনী ক্লোজ এর উপর স্কোয়ার স্কোয়ার ইকুয়াল। এখন আমরা উপরের রাশিটির সমাধান করব, তাহলে plus three X plus seven X অর্থাৎ টেন এক্স, এরপরে রয়েছে plus five Y minus five Y উঠে যাবে, থাকলো কি টেন এক্স বাই টু বন্ধনী ক্লোজ এর উপর square minus plus seven three X minus seven X calculation করলে হবে মাইনাস ফোর এক্স, অর্থাৎ এখানে প্লাসে মাইনাসে মাইনাস, বড় চিহ্ন বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্ন ক্যালকুলেশন করার পরে বসাইতে হয়। এরপরে plus five A Y plus five Y plus five Y plus ten Y by two two বন্ধনী ক্লোজ এর উপর স্কোয়ার স্কোয়ার ইকুয়াল। এখন আমরা কি করব, ক্যালকুলেশন করে দেবো ভিতরের পদগুলোর মধ্যে।
তাহলে পাঁচ দুগুণ দশ, এক্স থাকলো, এর উপরে স্কোয়ার স্কোয়ার মাইনাস, এখন এখান থেকে আমরা টু বাদ দেওয়ার জন্য টু কমন নেব, মাইনাস টু কমন নেব, নিলে কি হবে, দ্বিতীয় বন্ধনী যেহেতু উপরে স্কোয়ার আছে আমরা দ্বিতীয় বন্ধনী ক্লোজ করে দেব, প্লাসে মাইনাসে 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 প্লাস দুই দুগুণ চার, অর্থাৎ টু এক্স প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস প্লাসটা পরিবর্তন হয়ে মাইনাস হবে, পাঁচ দুগুণ দশ ওয়াই বন্ধনী ক্লোজ বাই টু টু বন্ধনী ক্লোজ এর উপর square square equal five এক্সকে আমরা ঠিক রাখলাম, এক্স স্কোয়ারকে মাইনাস, এখন এটা উঠে গেল কি থাকলো two x minus five y all square, এটা হচ্ছে অ্যান্সার। প্রশ্ন ঘ, ফাইভ এক্স প্লাস থার্টিন বন্ধনী close five x minus thirteen, অর্থাৎ এখানে এক্স আছে, আমরা এটাকে ধরবো এই প্রথম রাশিকে ধরবো এ, দ্বিতীয় রাশিকে ধরবো আমরা বি, ধরে আমরা সূত্র প্রয়োগ করবো একইভাবে লিখবো আমরা জানি, প্রশ্ন নাম্বার দেব ঘ, আমরা জানি A B equal A plus B by two বন্ধনী ক্লোজ এর উপর square minus A minus B by two বন্ধনী ক্লোজ এর উপর স্কোয়ার ইকুয়াল, অর্থাৎ আমরা প্রশ্নটি লিখব, কি লিখব আমরা প্রশ্নটি লিখব, প্রশ্ন কি আছে সুতরাং দিয়ে লিখব, সুতরাং five x plus thirteen a thirteen বন্ধনী close five x minus thirteen equal, অর্থাৎ এ বলতে আমরা ধরছি five x plus thirteen, B বলতে ধরছি আমরা বি বলতে আমরা ধরছি কি ফাইভ এক্স মাইনাস থার্টিন, আমরা মানগুলো বসাই দেবো। এ বলতে কি আছে ফাইভ এক্স প্লাস থার্টিন, এই প্লাস প্লাস, এরপরে বি এর মান কি হচ্ছে five x minus thirteen by two আছে টু, এর উপর স্কোয়ার বন্ধনী ক্লোজ করে স্কোয়ার দিব, এরপর মাইনাস মাইনাস, এরপরে কি আছে এর মান হচ্ছে বন্ধনী close five x plus thirteen minus এর মান বি এর মান কি আছে এবং মাইনাস চিহ্ন দিয়ে বি এর মানকে গুণ দেব, প্লাসে প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ এক্স মাইনাসে মাইনাসে plus thirteen x thirteen by two বন্ধনী ক্লোজ এর উপর স্কোয়ার স্কোয়ার ইকুয়াল, আমরা উপরের রাশিগুলোর সমাধান করব, বাকি ঠিক থাকবে। এখানে কত five x plus five x অর্থাৎ টেন এক্স হবে, plus thirteens minus thirteens উঠে যাবে, থাকলো কি বাই টু বন্ধনী ক্লোজ এর উপর square square minus plus five x minus five x উঠে যাবে, প্লাস থার্টিনস প্লাস থার্টিনস অর্থাৎ কত হবে টোয়েন্টি সিক্স বাই টু বন্ধনী ক্লোজ এর উপর স্কোয়ার স্কোয়ার। এখন আমরা টু দিয়ে ভাগ দেবো, পাঁচ দুগুণ দশ অর্থাৎ ফাইভ এক্স এর উপর স্কোয়ার স্কোয়ার মাইনাস তেরো দুগুণ ছাব্বিশ অর্থাৎ থার্টিনস অল স্কোয়ার অ্যান্সার। প্রশ্নের সমাধান বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা।